গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ঝাড়ু হাতে সংসারের কাজকর্ম দিয়েই ভিডিওটা স্টার্ট করছি। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো সকাল সকাল সবার আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর বারান্দা বাইরেটা সব জায়গাগুলো আগে ঝাড় দিয়ে নেবো। এখনও কিন্তু বাসি কাপড় চেঞ্জ করিনি, এই ঝাড় দিয়ে তারপরেই চেঞ্জ করি প্রত্যেক দিন। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমিও ভালো খারাপ দুটো মিলিয়েই আছি। তো এই সময় তো এরকম হয়ই, তোমরা সবাই জানো। তো সেরকমই ভাবেই আছি, কখনো ভালো কখনো খারাপ, দুটো নিয়েই। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। চলে আসলাম এবারে হাত মুখ ধুতে। তো হাত মুখটা ধুয়ে ধুতে লাগি, আর ভিডিওর তো ইন্ট্রোই দেওয়া হলো না। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। আর আমি তো বললামই তোমাদেরকে ভিডিওর শুরুতেই, ভালো মন্দ দুটো নিয়েই আছি। আর আরবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখো এখানে বাসির কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে একটু ফ্রেশ হতে চলে আসলাম। আগলি পাগলি টাইপের চুলগুলো ছিল, চুলটা একটু গুছিয়ে বেঁধে নিলাম, মুখে একটু হালকা করে ক্রিম লাগিয়ে নিলাম। মুখটা ধোয়ার পরে শীতকাল তো অনেকটা টান ধরে, তার জন্য। তো এইদিকে তোমাদের দাদাভাইও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে একটা গেঞ্জি দিলাম, পরে নিয়েছে। একটু খুনসুটি করছিলাম এখানে করতে করতে। তো তোমাদের দাদাভাই বললো বিছানাটা ওই তুলে নেবে। তো ও যখন ওইদিকে বিছানাটা তুলতে তুলুক, আমি এদিকে নিজের কাজগুলো কমপ্লিট করে নিই। রাতে এখানে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, সেই বাসনগুলো গুছিয়ে টেবিলটা মুছে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই বললো আজকেও চা খাবে না, বললো একটু গরম জল করতে, গলাটা নাকি একটু ব্যথা ব্যথা করছে, তো সেই জন্য একটু গরম জল বসাবো। তো দু জায়গাতেই গরম জল লাগবে। আমার হচ্ছে গিয়ে আজকে দুধ নেই, তো তার জন্য প্রোটিন পাউডারটা আজকে শুধু গরম জলেই খাবো, আর তোমার দাদাভাইকে গরম জল করে দেবো। তো তার আগে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম। আর এখানে দেখো গরম জল করে আমার প্রোটিন পাউডারটাই আমি গুলে নিয়েছি একদিকে, আর একদিকে তোমাদের দাদাভাইয়ের গরম জল। তো এটা নিয়ে একটু রোদে বসে দুজনে মিলে একটু নিজেদের মধ্যে টাইম পাস করি আমরা প্রত্যেক দিনই। কখনো চা, কখনো ড্রাই ফ্রুটস, কখনো দুধ, যে যখন যেটা যেরকমভাবে হয় সেরকমভাবেই। তো এই দেখো এখানে আমরা কী কী নিয়ে জানি না হাসাহাসি করছিলাম, একটু কথা বলছিলাম, রাস্তা দিয়ে লোক যাচ্ছিলো সেগুলো দেখছিলাম। এই করতে করতে তো তোমার দাদাভাই আবার এখানে আমার বসে বসে বলছে যে আমার পাটা নাকি ফোলা ফোলা লাগছে, সেগুলো আবার দেখছিল। তো জানি না, আমার তো মনে হচ্ছিলো না, বাট ও বলছিল, হতেও পারে আবার নাও হতে পারে, আমি জানি না, আমি ঠিক বুঝতে পারিনি বিষয়টা। এই সময় সবারই শুনেছি পা ফোলা, পেশিতে টান ধরা, এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমার পা ফোলাটা আমি ঠিক বুঝতে পারিনি, বাট পেশিতে টান ধরা এই জিনিসটা প্রচুরভাবে বুঝতে পারছি। প্রত্যেক দিন রাতেই হয় আমার, দুটো পায়েই, মানে একভাবে শুয়ে থাকতে থাকতে পাটা যেই একটু টান টান করি বা কিছু, তখনই হচ্ছে পায়ের শিরায় টান ধরে। প্রত্যেক দিনই হয়, তাও একবার না, পুরো রাতের মধ্যে দু থেকে তিনবার এমনি হয়। এখন তো এগুলো হবেই, এগুলো নিয়েই চলতে হবে, কিছু করার নেই। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য।